জিয়াউর রহমান ১৯ জানুয়ারি ১৯৩৬ সালে বগুড়ার বাগবাড়িতে জন্মগ্রহণ করেন। জিয়াউর রহমানের পিতার নাম মনসুর রহমান, যিনি একজন রসায়নবিদ ছিলেন। জিয়াউর রহমানের শৈশব কেটেছে কলকাতা শহরে এবং তিনি কলকাতা হেয়ার স্কুল ও করাচিতে একাডেমি স্কুল ও ডিজে কলেজ থেকে পড়াশোনা করেন। ১৯৫৩ সালে কাকুলে পাকিস্তান মিলিটারি একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দেন এবং ১৯৫৫ সালে সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে পদোন্নতি লাভ করেন। জিয়াউর রহমান ১৯৬৫ সালে ভারত পাকিস্তান যুদ্ধে একটি কোম্পানির কমান্ডার হিসেবে খেমকারান সেক্টরে যুদ্ধ করেন এবং বীরত্বপূর্ণ কাজের জন্য প্রশংসিত হন। জিয়াউর রহমান ১৯৭০ সালে মেজর হিসেবে চট্টগ্রামের অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টে সেকেন্ড ইন কমান্ড হিসেবে বদলি হন। ১৯৭১ সালের ২৫শে মার্চ গভীর রাতে পাকিস্তানি সামরিক বাহিনী যখন ঘুমন্ত নিরস্ত্র জনগণের উপরে গণহত্যা শুরু করে, তখন জিয়াউর রহমান বিদ্রোহ করেন। ২৬শে মার্চ মতান্তরে ২৭শে মার্চ তিনি চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন।
I, Major Ziaur Rahman, Do hereby declare the independence of Bangladesh.
তিনি নিজেকে বাংলাদেশ লিবারেশন আর্মির অস্থায়ী সর্বাধিনায়ক হিসেবে ঘোষণা করেন। জিয়াউর রহমান ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা এবং বাংলাদেশ ফোর্সের বিডিএফ এর একজন কমান্ডার ছিলেন। জিয়াউর রহমান জেড ফোর্স নামের একটি ব্রিগেডে নেতৃত্ব দেন। তিনি প্রাথমিকভাবে বিডিএফ সেক্টর ১ এবং পরে সেক্টর ১১ এর কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন। ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে জিয়াউর রহমানকে বীর উত্তম খেতাবে ভূষিত করা হয়। স্বাধীনতার পর তিনি brigade commander, deputy chief of staff এবং ১৯৭৫ সালে আগস্টের পর সেনাবাহিনীর চিফ অব স্টাফ হিসেবে দায়িত্ব পালন করেন। ১৯৭৫ সালে ৭ নভেম্বর সিপাহী জনতা বিপ্লবের পর তিনি সামরিক আইন প্রশাসকের প্রধান হিসেবে কার্যরত সরকারের প্রধান হিসেবে ক্ষমতা গ্রহণ করেন। জিয়াউর রহমান ১৯৭৭ সালে রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করেন এবং ১৯৭৮ সালে লেফটেন্যান্ট জেনারেল পদ থেকে অবসর নেন। জিয়াউর রহমান ১৯৭৮ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন, যা বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল। জিয়াউর রহমান দেশের বহুদলীয় গণতন্ত্র পুনর্বর্তন করেন, সংবাদপত্রের স্বাধীনতা ও মুক্তবাজার অর্থনীতি চালু করেন এবং একদলীয় শাসন, বাকশাল ব্যবস্থা বাতিল করেন। তিনি গ্রামীণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য গণসেচ ও খাদ্য উৎপাদন কর্মসূচি সহ বিভিন্ন সামাজিক কর্মসূচি শুরু করেন। তিনি বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা ছিলেন। ১৯৭৯ সালে সাধারণ নির্বাচনে তিনি জয়ী হন এবং দেশের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন। নির্বাচনের পরপরই তিনি দেশের জরুরি অবস্থা ও সামরিক আইন প্রত্যাহার করেন। ৩০শে মে ১৯৮১ সালে চট্টগ্রামের এক সামরিক অভ্যুত্থানে তিনি নিহত হন। তার স্ত্রী খালেদা জিয়া পরবর্তীকালে বাংলাদেশের তিনবার প্রধানমন্ত্রী হন এবং বিএনপিকে সামনে থেকে নেতৃত্ব দেন।